আজকে আমরা বিঘা বিঘে একটা অভিযোগ পাই বেলি জমাতিয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই ওনার বাড়ি হয়েছে ডনগর পুলিশ লাইন আসাম রাইফেল ঠিক অপোজিট গেইটের অপোজিটে তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ ওনার বাড়িতে চুরি ডুবে চোর ডুগে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায় এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম এফআইআর কেস নাম্বার হচ্ছে ফিফটি কেস নাম্বার ফিফটি আগে পুর আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত চুরি করি তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সায়েন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করে আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করে একজন হান্তিয়ে জমাতিয়ার কাছ থেকে উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে আগামীকাল আদালতে তোলা হবে কেস হচ্ছে উনি নামে এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে আগামীকালকে আমরা আদালতে স্যার স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি স্পেসিফিক মামলা হয়েছে মামলা নম্বর কেপুর আর কেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস সেকশন হচ্ছে থ্রি এইটটি আর কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্ত অভিযুক্ত অভিযুক এফআইআর হওয়ার পরে প্রায় এক দেড় এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা আপনাকে রেস্টন্ড নিচ্ছি এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা